নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশ মনি। ও নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশ মনি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তার নূরের রশনি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তার নূরের রশনি। নিদানে আখিরাতে তরাইতে পুলসেরাতে, নিদানে আখিরাতে তরাইতে পুলসেরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবে সেই তরণী। নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশ মনি।